প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমাদের নির্দিষ্ট কোনো টপিকের ওপর বাড়তি অ্যাসাইনমেন্ট চাও অথবা কোনো প্রশ্নের উত্তর দ্রুত পেতে চাও, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে এবং সবার সাহায্যে দ্রুত উত্তরও পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলে যেও না যেন। সেখানেও নানা ধরনের আপডেট ও নতুন শিক্ষামূলক পোস্ট থাকবে তোমাদের জন্য। নিচের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেরি কেন, এখনই ক্লিক করে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকার আজকের ক্লাসে আমরা ব্যবহারিক দুই নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। দলে ভাগ হয়ে ব্যক্তিগত পরিচর্যার কাজগুলো ড্যামি দিয়ে প্রয়োজন হলে শ্রেণীকক্ষে শিক্ষকের সহায়তা নিয়ে ভূমিকা অভিনয় করে দেখাও। সকল দলকে অভিনয় করে দেখাতে হবে। এক এক দল এক একটি কাজ অভিনয় করে দেখাও। কারো পদ্ধতি সঠিক না হলে অন্যরা পরামর্শ দিয়ে তাদেরকে অনুসরণ করাও। সূত্র: এটি তোমাদের পাঠ্য বইয়ের একশত আটান্ন পৃষ্ঠা থেকে সংগৃহীত। সম্ভাব্য উপকরণ: পাঠ্যপুস্তক, নমুনা বিছানা, চাদর বা ওড়না, বালিশ, ঝাড়ু ইত্যাদির নমুনা বা ডামি। কাজের ধারা: সকল শিক্ষার্থী ষাটটি দলে বিভক্ত হও এবং পাঠ্য বইয়ের একশো বাহান্ন থেকে একশো সাতান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়ো। এক একটি দল ব্যক্তিগত পরিচর্যার এক একটি বিষয় নিয়ে আলোচনা করো। এবার ভূমিকাভিনয়ের জন্য সংলাপ তৈরি করো এবং অভিনয় করে দেখাও। নিচে বিছানা প্রস্তুত করা, বিছানা থেকে উঠতে সাহায্য করার নমুনা ভূমিকাভিনয় করে দেখানো হলো এবং দেওয়া আছে। তাহলে নমুনা উত্তরটি আমরা দেখে নিচ্ছি। চরিত্র তিনটি তথা তিথি, রানা, দাদি। দৃশ্যপট: তিথি ও রানার দাদি খুব অসুস্থ। তারা দাদির ব্যক্তিগত পরিচর্যায় বিছানা প্রস্তুত করা ও বিছানা থেকে উঠতে সাহায্য করা করছে। তিথি দাদির রুমে প্রবেশ। দাদি, তোমার বিছানা খুব এলোমেলো হয়ে আছে, আমি তোমার বিছানা প্রস্তুত করে দেব। দাদি, তুমি বিছানা প্রস্তুত করতে পারবে? তিথি, হ্যাঁ দাদি, আমি পারবো। প্রথমে বালিশ সরিয়ে বিছানার চাদর ভালোভাবে ঝেড়ে নিব, এরপর টান টান করে বিছিয়ে দিব। এর জন্য বিছানার ঝাড়ু ব্যবহার করব। দাদি, বাহ, তুমি তো জানো তাহলে। তিথি, তুমি বিছানা থেকে ওঠো, দেখো আমি কত ভালো করে এই কাজ করতে পারি। দাদি, কিন্তু আমি একা বিছানা থেকে উঠতে পারি না। রানা দাদির রুমে পড়ার টেবিলে পড়ছিল, আমি তোমাকে বিছানা থেকে উঠতে সাহায্য করব। শোয়া থেকে দাদির হাত ধরে উঠিয়ে বসালো। দাদি, এবার আমাকে বিছানার এক পাশে ধীরে ধীরে নিয়ে যাও রানা। রানা, জি দাদি। বিছানার এক পাশে নেওয়ার পর তার পা আস্তে করে নিচে ঝুলিয়ে রাখা হলো। তিথি, রানা, এবার তুমি আর আমি একসাথে দাদির বাহুতে ধরে বিছানা থেকে উঠাই। রানা, ঠিক আছে তিথি। দুজনে মিলে দাদিকে উঠিয়ে চেয়ারে বসালো। তিথি বিছানা প্রস্তুত করা শেষ করলো। তিথি, দাদি তোমার বিছানা প্রস্তুত করে দিয়েছি। দাদি, অনেক ধন্যবাদ তোমাকে, তবে চাদরটা বিছানার চারপাশে গুজে দাও, এরপর বালিশগুলো মাথার দিকে সাজিয়ে রাখো। তিথি, এতে কি হয় দাদি? দাদি, চাদর গুজে দিলে বিছানা কম এলোমেলো হবে। তিথি, ধন্যবাদ দাদি আমাকে শেখানোর জন্য। দাদি, তোমাদেরকেও ধন্যবাদ তিথি ও রানা আমাকে দেখাশোনা করার জন্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এই অ্যাসাইনমেন্টের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে।